আসসালামু আলাইকুম দর্শক, আজকে পনেরোই আগস্ট রোজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট বাজার। আজকে আপনাদের সব ধরনের শাক সবজির দাম একদম সংক্ষেপে খুবই অল্প সময়ের মধ্যে জানানোর জন্য চেষ্টা করব। তো আপনারা ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
কত করে কেজি বিক্রি করতেছেন?
খালি একশো ষাট।
একশো ষাট। আজকে দাম কম। পাঙাশ কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো সত্তর, একশো ষাট,
একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি ধরে। আর এই মিরর কাপ কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ থেকে আড়াইশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। কত করে কেজি চাইতেছেন? পাঁচশো। কত বিক্রি করলেন এটি?
এই সবজি সাতশো টাকা ভাই,
কয় পিস রয়েছে?
বারো পিস।
তো কত করে পিস চাইতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস চাইতেছেন। আর দাম হয়েছে কত এ পর্যন্ত?
তিন হাজার টাকা হয়েছে।
বিক্রি করছেন কত করে?
পঁয়ত্রিশশো বেশি।
পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করেছেন। অনেকগুলো নিয়ে আসছিলেন। কত শতক লাগাইছিলেন?
আজকে লাগাইছি আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস বিক্রি করতেছেন। বাড়ি পটল কত করে বিক্রি করতেছেন?
ছাব্বিশ টাকা বিক্রি হতে হয়।
আজকে ছাব্বিশ টাকা, একটু বেড়েছে দাম। আর মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া বেচা হচ্ছে চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন।
কেজি, কেজি দরে বিক্রি করা হচ্ছে।
আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ বেচা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আর রসুন
রসুন বেচা হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি ধরে। আর এই পাশে রয়েছে আলু, স্টিক আলু
আলু বাউন্ন টাকা।
বাউন্ন টাকা। আর কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ বেচা হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুশো ত্রিশ টাকা কেজি ধরে। ও আদা কত করে বিক্রি করতেছেন ভাই?
আদা একশো আশি,
আদা বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি ধরে। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
তেলাপিয়া একশো আশি, শিং তিনশো টাকা।
আর শিং? শিং বিক্রি করতেছেন তিনশো টাকা। আর এই পাশে রয়েছে মিশালি মাছ।
তিনশো ষাট।
মিশালি মাছ কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
দুইশো ত্রিশ থেকে চল্লিশ। আর একটু বড় সাইজের রয়েছে, এই বড় সাইজেরটা কত করে বিক্রি করতেছেন ভাই?
ওটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। কত করে চাইতেছেন?
কা বাইশশো।
বাইশশো টাকা, পঞ্চান্ন টাকা কেজি চাইতেছেন। কত করে বিক্রি করলেন ভাই?
ছয়শো ছয়শো
ছয়শো টাকা মন। ছয়শো সাড়ে ছয়শো এরকম মন বিক্রি হচ্ছে পেঁপে। আজকে দর কীরকম ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দাম বেড়ে গেল, উৎপাদন কি কমে গেছে নাকি? কত করে বিক্রি হলো ভাই? পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি করলেন। কত করে বিক্রি করলেন ভাই? চল্লিশ টাকা কেজি। আজকে অনেক দাম ভাই। টমেটো আজকে কত করে বিক্রি করতেছেন? একশো চল্লিশ টাকা কেজি। আর ক্যারেট কত করে বিক্রি করতেছেন?
ক্যারেট না, এটা কার্টন।
না ক্যারেট বল নেই, ক্যারট আর কি গাজর। চোদ্দশো টাকা কার্টুন বিক্রি করতেছেন, দশ কেজি রয়েছে। ভাই কত করে বিক্রি করতেছেন? শসা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি দরে। তো মুখী কত করে বিক্রি করতেছেন? মুখী বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এই পাশে রয়েছে লম্বা করলা, এটা কত? ষাট টাকা। আর এই ছোটটা কত করে বিক্রি করতেছেন? এটা বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি দরে। আর এই পাশে রয়েছে কাঁচামরিচ, খুবই সুন্দর কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন? কাঁচামরিচ বিক্রি করতেছেন দুইশো চল্লিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কলমি শাকগুলো বিক্রি হয়ে গেল, এই ছোট ভাই নিয়ে আসছিল। ভাই কত করে নিলেন? কত দিয়ে নিলেন ভাই? সত্তর দিয়েই বিক্রি করলো। তো এই ছোট ভাইয়ের একদম এক রেট না, সত্তর টাকা করে চাইছে আর বিক্রি হয়ে গেল সত্তর টাকায়। কত করে নিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি।
কত করে চাইতেছেন ভাই? দুইশো টাকা কুড়ি। কত করে চাইতেছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা চাইতেছে। বিক্রিও কি এই দামে হইতেছে না কম আছে?
কম আছে একটু।
একটু কম আছে না? আজকে দর কিরকম?
আজকে পাঁচশো ছয়শো টাকা বস্তা,
পাঁচশো ছয়শো টাকা বস্তা। বাড়ছে তাহলে দাম তো একটু বেড়েছে।
দাম বাড়ছে একটু।
কত করে বিক্রি করলেন?
ষাট টাকা প্রতি কুড়ি ষাট টাকা।
ষাট টাকা কুড়ি বিক্রি করলেন, তিন টাকা পিস, তিন টাকা আটি। কত করে নিলেন ভাই?
দুইশো টাকা পাল্লা।
দুইশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি।